আজকে আমি তোমাদের এখন ইনলার্জ প্রস্টেট মানে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হলে কি হয়, ইনলার্জ প্রস্টেট। তাহলে এই ইনলার্জ প্রস্টেট অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ডটা কোথায় সেই সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। আর প্রস্টেট গ্ল্যান্ডটা বাড়লে কোন কোন লক্ষণগুলি সাধারণত আমরা রোগীর মধ্যে পাই সেটা আমাদের একটু জানা দরকার। আমি প্রথমে এটা দেখাবো, আর পরের চ্যাপ্টারে এর ট্রিটমেন্ট সম্পর্কে বেশ কতগুলি ওষুধ নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা যদি এইটা ইউরেটার ধরি আর এইটা যদি ব্লাডার ধরি, এইটা ইউরেথ্রা, এটা তো নিশ্চয়ই বোঝা গেল কিডনি থেকে ইউরেটার আসছে, ব্লাডারের মধ্যে ঢুকছে, মূত্রস্থলী, এটা ব্লাডার, আর তারপরে ইউরেথ্রা। তাহলে এবার প্রস্টেট গ্ল্যান্ডটা কোথায় থাকে? এই প্রস্টেট গ্ল্যান্ডটা আমাদের দেখা যায় এই মুখে থাকে, এইরকম জায়গায়। এই আমাদের যে ইউরেথ্রা, ইউরেথ্রার গোড়া আর ব্লাডারের নিচের অংশ, এরকম জায়গায় আমাদের প্রস্টেট গ্ল্যান্ডটা থাকে। এই প্রস্টেট গ্ল্যান্ডটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে 50-55-র পরে গিয়ে বৃদ্ধি ঘটে, বা কখনো কখনো রেয়ার গনোরিয়া বা অন্যান্য রোগে আক্রান্ত বা আঘাতজনিত কোনো কারণ বা ঠান্ডা লাগার কারণ থেকে অল্প বয়সেও হয়। অল্প বয়সে বলতে ওই 20-র পরে গিয়ে সাধারণত ইনলার্জ প্রস্টেট কখনো রেয়ার দু একটা পেশেন্টের মধ্যে পাওয়া যায়। গনোরিয়া আক্রান্ত হলেও অনেক সময় ইনলার্জ প্রস্টেট থাকে। আর বয়স হয়ে গেলে ন্যাচারাল অনেকেরই এই ইনলার্জ প্রস্টেট এসে যায়। তাহলে ইনলার্জ প্রস্টেট আসলে কি হয়? ইনলার্জ প্রস্টেট যখন হয় তখন প্রস্টেটটা যেমন বাইরে এরকম হয়ে যায়, তখন ভেতরেও কিন্তু এরকম চাপ হয়ে যায়।
এই এই অর্থাৎ এই যে মূত্র, এই যে এর মধ্যে ইউরিনটা আছে, এই ইউরিনটা এখান থেকে নির্গমন হওয়ার প্রবৃত্তিটা কমে যায়। কি হয়? ইউরিনে ফোর্সটা কম হয়, ইউরিনে ফোর্সটা কমে যায়। এক। দু নম্বর কথা হচ্ছে, অনেক সময় প্রস্রাব করে ওঠার পরও ফোঁটা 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 প্রস্রাব পড়ে, বা প্রস্রাব করে উঠলো, ওঠার পরও দেখা গেল আবার 10 সেকেন্ড পরে আবার প্রস্রাবের একটু বেগ হলো, আবার খানিকটা প্রস্রাব হয়ে গেল। কারণ এক চান্সেই কিন্তু প্রস্রাবটা নির্গমন হয় না। অনেক সময় কুচে কুচে প্রস্রাব করতে হয়, খুব প্রেশার দিয়ে দিয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাবের গতিটা কমে যায়, প্রস্রাবটা ভালোভাবে নির্গমন হয় না। আর যদি তার সাথে ইনফ্লামেশন হয় তাহলে এখানে কিন্তু একটা ব্যথাও অনুভব হতে পারে। এইরকম ইউরেথ্রার গোড়া এবং আমাদের ব্লাডারের নিচে, অর্থাৎ এই যে পিউবিস অস্থিটা, এই পিউবিস অস্থিটার পেছনে এইরকম জায়গায় কিন্তু আমাদের এই প্রস্টেট গ্ল্যান্ড থাকে। এই প্রস্টেট গ্ল্যান্ড সাধারণত লক্ষ্য করা যায়। তাহলে এই ইনলার্জ প্রস্টেট কোন বয়সে হয় আমি বিস্তারিত যাচ্ছি না। অনেক সময় দেখা যায় এই প্রস্টেট থেকে একটা রসক্ষরণ হয়, প্রস্টেটিক জুস, ঠিক যেন একটু ওই ভাতের ফ্যানের মতো, একটু সাদাটে, একটু গাঢ় আঠা আঠা। জোর করে পায়খানা করতে গেলে অনেক সময় এই প্রস্টেটিক জুস ক্ষরণ হয় ইউরেথ্রা দিয়ে। অনেক সময় প্রস্রাবের আগে বা প্রস্রাবের পরে প্রস্টেটিক জুস ক্ষরণ হয়। অনেকে সিমেন্ট সিক্রেশন হচ্ছে বলে ধরে নেয়, কিন্তু সিমেন্ট সিক্রেশন নয়, এটা প্রস্টেটিক জুস। একটা একটা ভিসকোসিটি থাকে, একটা আটা আটা ভাব থাকে, একটু পাতলা জলের মতন বের হয়। হ্যাঁ, পেঁপের আটার মতন, পেঁপের আটার থেকে তবু আর একটু হালকা, এরকম আমাদের একটা রস বের হয়। বা কখনো এখানে একটা ইনফ্লামেশন থাকে, একটা টেন্ডারনেস, একটা ব্যথা থাকে। তা আর প্রস্রাবের গতিটা কি হয়, যেটা বললাম, গতিটা কমে যায়, প্রেশার দিয়ে প্রস্রাব করতে হয়। প্রস্রাব করে ওঠার পরও পূর্ণাঙ্গভাবে ক্লিয়ার হলো না, খানিকটা থেকে গেল, ফোঁটা ফোঁটা পড়ে গেল, বা দেখা গেল হয়তো 10 সেকেন্ড বাদে আবার প্রস্রাবের একটু বেগ আসলো, আবার দাঁড়ানো হলো বা বসা হলো, বেশ খানিকটা প্রস্রাব হয়ে গেল। তাহলে 10 সেকেন্ডের মধ্যে নিশ্চয়ই ওই 15 ml প্রস্রাব তো জমেনি। তার মানে এখানে যে স্ফিংক্টার মাসেলস গুলি থাকে, এই স্ফিংক্টার মাসেলস কাজ করছে, কিন্তু প্রস্টেট গ্ল্যান্ডটা বৃদ্ধি বলে একে নির্গমন করতে বাধা সৃষ্টি হচ্ছে। আর এই স্ফিংক্টার মাসেলস এবং এই প্রস্টেট গ্ল্যান্ডটা ঠিক এই একই জায়গায় থাকে। তাহলে প্রস্টেট গ্ল্যান্ডটা যদি এখানে বৃদ্ধি ঘটে, তাহলে স্ফিংক্টার মাসেলস ভালো কাজ করে না। তাই এই রকম ধরনের অবস্থা কিন্তু আমরা 50-55 থেকে ঊর্ধ্ব বয়সের দিকে পাই বা অল্প বয়সের দিকে পাই। অল্প বয়সের মধ্যে 20-র পরেই সাধারণত অনেক সময় অনেক রোগীদের ক্ষেত্রে পাই। সেটা কি গনোরিয়া আক্রান্ত রোগীর ক্ষেত্রে পাই, বা গনোরিয়া যদি ডিসিমিলার পদ্ধতিতে ট্রিটমেন্ট হয়, চাপা পড়ে যায়, তাহলে সেখানে পাই, বা ঠান্ডা লাগা বা আঘাত লাগলে যদি এইরকম ধরনের অবস্থা তৈরি হয়, সেখানেও কিন্তু আমরা ইনলার্জ প্রস্টেট পাই। এই ইনলার্জ প্রস্টেট অনেক সময় প্রস্টেটে ক্যান্সার হয়ে যায়, নানান ধরনের অবস্থা হয়ে যায়। যদি রিটেনশন ইউরিন হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, তখন কি করা হয়, এখান থেকে ক্যাথিটার ঢুকে দেওয়া হয়। ক্যাথিটার ঢুকে দিলে কি হয়, এইখান থেকে যে ইউরিনটা জমে আছে সেই ইউরিনটা পাইপ মাধ্যম দিয়ে এখান দিয়ে বেরিয়ে গেল, কিন্তু প্রস্টেটের কিন্তু কোনো উপকার হলো না। আবার অনেককে তোমরা লক্ষ্য করতে পারবা যে ব্যাগ হাতে করে নিয়েই ঘুরে বেড়ায়, অর্থাৎ ইউরেথ্রার মধ্যে ক্যাথিটার ঢোকানোই আছে, শোয়া বসা হাঁটা চলা সবসময় এই অবস্থায় আসেই লাগানো। তাতে কিন্তু প্রস্টেট গ্ল্যান্ডের কোনো উন্নতি হয় না, শুধু রোগীটাকে বাঁচিয়ে রাখা যায় বা মূত্র নির্গমন হতে একটু সাহায্য করে, রোগ হিসাবে ট্রিটমেন্ট হয় না। যাই হোক, এই হচ্ছে আমাদের ইনলার্জ প্রস্টেট। আর ইনলার্জ প্রস্টেট হলে কোন কোন লক্ষণ হয় সেটা আমি খুব সহজে সিম্পল বললাম, কোন বয়সে হয় তা বললাম, কেন হয় তা বললাম। এই কেনগুলি সব কিন্তু এক্সাইটিং কজ, ফান্ডামেন্টাল কজ কিন্তু প্রাণ শক্তি হোমিওপ্যাথিদের মনে রাখতে হবে। তাহলে আমরা পরবর্তীতে দেখাবো এই ধরনের রোগীগুলি কোনভাবে ট্রিটমেন্ট হয়, কোন কোন মেডিসিন দ্বারা এই রোগটা সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব হয়।
তাহলে তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারলে। আমি পরের এপিসোডে বেশ কতকগুলি ওষুধ নিয়ে এই প্রস্টেট ট্রিটমেন্টটা তোমাদের বুঝিয়ে দেবো। তাহলে তোমরা বুঝে নিবা যে কোন জায়গায় এই অর্গানটা, কোন জায়গায় এই অবস্থানটা, কোন জায়গায় রুগী কোন জায়গায় দেখাচ্ছে এবং তুমি কি করে বুঝবা আর কোন কোন লক্ষণ আছে। সবসময় তো আর প্যাথোলজি করে প্রমাণ করা যাবে না, প্রাথমিকভাবে ডাক্তারদের একটা আইডিয়া তো রাখতেই হয়। সবসময় প্যাথোলজির উপরে নির্ভর করব, যিনি প্যাথোলজি করলেন তিনি দেখা গেল একটু ঢোকে ঢোকে খেয়ে এমন রিপোর্ট বানিয়ে দিল যে মাথা খারাপ অবস্থা। সবসময় তাদের উপরে নির্ভর করতে হবে এমন কোনো কথা নেই, নিজের আইডিয়াটা আগে, তারপরে ওরা কি বলছে। ঠিক আছে।